শুরু হয়ে গেল ঐতিহ্যবাহী বাগুইআটি মেলা দু হাজার চব্বিশ। বাগুইআটির নজরুল ময়দানে বত্রিশতম বর্ষে এবারে মেলা চলবে আগামী তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এদিন পৌষের বিকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে এই মেলার শুভ সূচনা হয়, যেখানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিধাননগর পৌর নিগম সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও বাগুইআটি মেলা কমিটির সভাপতি আশুতোষ নন্দী, বিশিষ্ট সমাজসেবী ও বিধাননগর পৌর নিগমের executive chief engineer Manodip Mukherjee, বিশিষ্ট সমাজসেবী ও বাগুইআটি মেলা কমিটির সম্পাদিকা সোমা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, বাগুইআটি মেলা বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। বহু প্রাচীন মেলা। এই মেলার ঐতিহ্য অনেক বড়। এখানকার বহু মানুষ যাদের এখন হয়তো বিয়ে হয়ে গেছে, তারাও অনেকে হয়তো এই মেলা দেখার জন্য এখানে ফিরে আসেন। এই মেলাকে কেন্দ্র করে সারা বছরের মানুষ অপেক্ষা করে থাকে। অনেক সময় অনেক মলে বা অনেক বড় বড় শপিং মলেও আমরা যে জিনিস পাই না, মেলার মধ্যে সেসব জিনিস আমরা পেয়ে থাকি। এবং মেলার মধ্যে যে এইরকম ফুচকার দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের খেলনা সামগ্রী এবং দোলনা, নাগরদোলনা থেকে আরম্ভ করে নানা রকম জিনিস মানুষ দেখে খুব খুশি হয়। তাই আমরা এই মানুষের খুশিকে মানে তাদেরকে কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্যে এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা সারা বছরের ধরেন যে তারা অপেক্ষা করে থাকে যে কবে বাগুইআটি মেলা আসবে আর আমরা বাড়ির সবাই মিলে সেখানে যাব, প্রতিদিন ঘুরতে যাব, যে কদিন মেলা থাকবে, এক সপ্তাহ যদি মেলা থাকে এক সপ্তাহেই তা অনেক অনেকে আসেন এবং এক সপ্তাহ ধরে তারা এই মেলা ঘুরে ঘুরে তাদের আনন্দ উপভোগ করেন। তাই আমাদেরও খুব ভালো লাগে সেই মানুষের আনন্দকে আমরা করতে করতে দিতে পেরে, এটাই আর কি। হ্যাঁ, মানুষ তো বহু দূর দূরান্ত, যেহেতু বত্রিশতম বর্ষ, পুরনো মেলা, প্রাচীন মেলা, এই মেলা তো বহু দূর দূরান্ত থেকে মানুষ আসবে। আবার এখানকার মেয়েরা অনেকে আশেপাশে অনেক দূর দূরে বিয়ে হয়েছে, তারাও ফিরে আসে। সেই জন্যই মেলাতে বহু দূর দূরান্তের মানুষ এখানে আসে, ভালো লাগে, ভালো পরিবেশ, ভালো রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, কালচার, গান, আবৃত্তি এবং বিভিন্ন রকমের প্রতিযোগিতা হয়, যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন শিল্পীরা এসে এবং সেই শিল্পীদের গানও বহুক্ষণ ধরে মানুষ শোনেন। আজকে এই শুভেচ্ছা এটা এটাই দিতে চাইছি যে আমাদের এই যে ঐতিহ্যপূর্ণ মেলা, যে মেলায় আমাদের সম্পাদক সোমা মুখার্জি এবং সহ তার টিম, মহিলা টিম এবং আমাদের বাপিদা থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন মেলার সদস্যরা যারা আছে, সকলকে যারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজটা করেছে, তাদের এই কাজ, যাদের পরিশ্রমটা সাফল্য পায়, এটাই আমরা মানে উপভোগ করতে চাই।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমাদের মেলা এবছর বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে, এক নম্বর। দু নম্বর, এই আমাদের বাগুইআটি অঞ্চলের কাছে দুর্গাপুজোর পরে যে বিরাট বড় একটা উৎসব হয় বলতে গেলে, এটা হচ্ছে আমাদের এই মেলাটাকে কেন্দ্র করে। আমাদের এখানে বিয়ের পরেও অনেকে হয় অনেক দূরে চলে গেছে মেয়েরা, হয়তো অনেকে বাইরে কাজকর্ম করে, সেই সূত্রে কিন্তু আমাদের এই মেলার সময় পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে এই মেলাটাও হয়, সবাই এই সময়টা এখানে চলে আসে। আর মেলার যে মহিলা বাহিনীর বলছেন, আমাদের দিদিরা কিন্তু সবাই আমরা সব সময় একসাথে থাকি। এটা এরকম কোনো ব্যাপার না যে শুধু মেলাটাকে কেন্দ্র করেই আমরা থাকি, আমরা জগদ্ধাত্রী পুজোতে থাকি, আমরা দুর্গা পুজোতে থাকি, আমরা সবাই একসাথে থাকি। আমাদের এটা শুধু মেলা কেন্দ্রিক ব্যাপার নয়, কিন্তু আমাদের এটা পরিবার কেন্দ্রিক। এটা আমাদের এখন পরিবারের মতো হয়ে গেছে দিদিরা আমাদের সাথে। এটাই বলবার আছে। তারা আসুন, একটু ভালো করে ঘুরে দেখুন, সাধ্যমতো কেনাকাটা করুন, প্রত্যেক বছর আসুন, আমাদের সাথে থাকুন, যাতে আমরা প্রত্যেক বছর মেলাটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারি।
বর্ষে পদার্পিত তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান, শুভ সূচনা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা নারায়ণ রাস্তা করে এগিয়ে চলেছি ভিআইপির দিকে। তাই প্রতিটি সম্পন্ন মানুষদের কাছে আমাদের আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে ভিআইপির দিকে। তাই প্রতিটি অঞ্চলের প্রতিটি মানুষকে আমরা সাদর আমন্ত্রণ জানাই আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠান। এখন সবাই বর্ণাঢ্য শোভাযাত্রা শুভ উদ্বোধনের অনুষ্ঠান আস্তে আস্তে এগিয়ে চলেছে। আমরা আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রাটাকে নিয়ে।
।
এটা আমাদের বাগুইআটি মেলা এবছর আমাদের বত্রিশতম বর্ষের এই বছরের মেলা চলছে। আপনারা জানেন আমাদের এই অঞ্চলে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র, আমাদের বিধায়ক অদিতি মুন্সির যে বিধানসভা, সেই বিধানসভার সবথেকে ঐতিহ্যবাহী এবং তাৎপর্যপূর্ণ মেলা হলো বাগুইআটি। এর বিরাট একটা ইতিহাস আছে, সেই মেলার র্যালিতে আমরা হাঁটছি। আমি সবাইকে বড়দিনের শুভেচ্ছা, বড়দিনের শুভেচ্ছা এবং ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।
এদিন সন্ধ্যায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সাংসদ সৌগত রায়।
অনেক আসবাবপত্র, অনেক কিছু ক্ষতি হয়েছে। আমরা কমিটির পক্ষ থেকে একটা তাদের আনুষ্ঠানিকভাবে দশ হাজার টাকা আমরা তুলে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো। আমি এখন অনুরোধ করবো আমাদের আমাদের সম্মানীয় বিশিষ্ট সাহিত্যিক শ্রী শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায় উপস্থিত হয়েছেন। আমরা তাকে প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। আপনারা জানেন প্রত্যেকেই আমরা ওনার সাহিত্য পড়ি, অনেকেই পড়েছি এবং আমরা অনেকে ফ্যানও ওনার। আমরা বরণ করে নিচ্ছি বাগুইআটি মেলা কমিটি।
আজকের শুভ উদ্বোধনে মঙ্গলদীপ জানাচ্ছেন আমাদের দমদম লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ, আমাদের সকলের শ্রদ্ধেয় অধ্যাপক সৌগত রায় মহাশয়। সকলে করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য আমি অনুরোধ করছি। আপনারা জানেন বহু প্রতীক্ষিত বাগুইআটি মেলা, আশুদা বহু প্রতীক্ষিত বাগুইআটি মেলা, তার আজ শুভ উদ্বোধন। মঙ্গলদ্বীপ প্রজ্বলন চলছে। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করছেন দমদম লোকসভা কেন্দ্রের আমাদের সকলের শ্রদ্ধেয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়।
তাই গল্প করো করো, এখানে
আমি
সুযোগ পেলেই গল্প।
এখন অনুরোধ জানাবো আমাদের আজকের উদ্বোধক অধ্যাপক সৌগত রায় মহাশয়কে আমাদের বাগুইআটি মেলার উদ্বোধনী অনুষ্ঠান আসন গ্রহণ করার জন্য।
এই এটাও এটাও একটু অয়ন, এটা একটু ভিতর দিকে ঢুকিয়ে দিই।
রায় মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মেলা কমিটির সাধারণ সম্পাদক শ্রীমতী সোমা মুখার্জি। উত্তরীয় পরিয়ে সভাপতি আমাদের মেলা কমিটির আশুতোষ নন্দী বরণ করে নিলেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ কৃতজ্ঞ ও অত্যন্ত ব্যস্ততার মধ্যেও আমাদের শ্রদ্ধেয় সাংসদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বলেছেন অনেকগুলো অনুষ্ঠান আছে এবং খুব ব্যস্ততার মধ্যে এসেছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাগুইআটি মেলা কমিটির পক্ষে। আমি এখন অনুরোধ জানাবো শ্রদ্ধেয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়কে কিছু বলার জন্য।
নমস্কার। এই এলাকার পৌরপিতা আশুতোষ নন্দী, যিনি মেলা কমিটির সভাপতি, এখানে আছেন সোমা মুখার্জি, অনদীপ মুখার্জি যিনি ঘোষণা করেন, অয়ন একজন প্রধান উদ্যোক্তা, উপস্থিত কর্মকর্তারা, প্রিয় মা ভাই, আজকে চব্বিশে ডিসেম্বর বড়দিনের আগে দিন আমাদের সবাইকে আজকে একটা দুটো গির্জায় যেতে হচ্ছে। ব্রাত্য বসুর ওখানে অনুষ্ঠান ছিল, কিন্তু অয়ন অনেকবার বলেছে, তাই আমি খুব চেষ্টা করি এখানে পৌঁছেছি। আমি জানি যে বাগুইআটি মেলা বত্রিশ বছর ধরে চলছে। এই মেলা এই এলাকার মানুষের মেলা। তিন তারিখ অবধি মেলা চলবে। অনেক মানুষ এই কদিনে আসবে, অনেক কিছু আকর্ষণীয় ব্যাপার এই মেলায় থাকবে। মেলা মানে মিলিত হওয়া, পরস্পরের সঙ্গে মিলিত হওয়ার এই যে সুযোগ, এই সুযোগকে আমরা গ্রহণ করব। তার সঙ্গে মেলায় যারা দোকান নিয়ে এসেছে তারাও কিছু ব্যবসা করবেন আমরা আশা করছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে বড় শিল্পী, ছোট শিল্পী, পাড়ার শিল্পী সবাই গান গায়। সুতরাং এই যে খুব আনন্দের কথা, আমাদের প্রণম্য শ্রদ্ধেয় শীর্ষেন্দু মুখোপাধ্যায় বাংলার শ্রেষ্ঠ কথা সাহিত্যিক তিনি এসেছেন। শীর্ষেন্দুদার বয়স বোধ হয় ছিয়াশি বছর।
হ্যাঁ, পুরনো উনি এখনো এত ভালো বলেন, এত ভালো লেখে, মাথা নিচু হয়ে যায়। আমি অবশ্য ওর শবরের গল্পগুলো বেশি পছন্দ করি, কিন্তু অসংখ্য ভালো ভালো উপন্যাস রূপকথা থেকে নিয়ে সেগুলো আমরা দেখেছি। ওর মতো মানুষ বাগুইআটিতে এসছে কষ্ট করে, আমি ওর কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই এসেছেন, সবাইকে আমি কৃতজ্ঞ।
আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় সাংসদ সৌগত রায় মহাশয়ের কাছে। সেই সাথে আমরা
আজকে প্রথম দিন, কোনো মেলাতেই প্রথম দিন লোক হয় না, কলকাতার বই মেলাতেও লোক হয় না। প্রথম দিন সবাই দোকান টোকান সাজায়, দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে ভিড় হতে শুরু করে। শীর্ষেন্দুবাবু তো বললেন, আমার ধারণা বাগুইআটি মেলা আগামী কয়েকদিনে অনেক লোক হবে এবং আপনারা এসে দেখবেন, সেটা ভালো লাগবে। মহিলাদের অভিনন্দন, এই মহিলারাই তো প্রতিবার করে, আমি তো প্রতিবার আসি, এদের দেখি, এরা ভীষণ ভালো অর্গানাইজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাভ হচ্ছে শীর্ষেন্দুবাবুর সাথে দেখা হলো। আমি ওর ভক্ত পাঠক, ওর প্রতিটা লেখা সেই মানব জমিন থেকে নিয়ে শবর হয়ে গয়নার বাক্স, মনোজদের অদ্ভুত বাড়ি, সব বই আমি একাধিকবার পড়েছি। নিজে সময় করে আসতে পেরেছেন এই বয়সে, আমি ওর প্রতি কৃতজ্ঞতা জানাই।
আমি খুব শর্ট নোটিসে এসেছি, কালকে আমাকে বলা হয়েছে, আমি আজ এসেছি। এরকম সাধারণত হয় না, আজকের দিনটা আমার ফাঁকা ছিল বলে আসতে পেরেছি। তো এসে যথা যথারীতি আমার সেই ছেলেবেলার নস্টালজিয়া ফিরে আসে। কোনো মেলায় টেলায় গেলে আমার বেশ ছেলে মানুষ হয়ে যেতে ইচ্ছা করে, কেননা ছেলেবেলা থেকেই মেলা হাট এসব আমাকে খুব টানে। একটাই কারণ, বহু মানুষের সংস্পর্শে আসা যায়, বহু মানুষের সঙ্গে দেখা হয়। একটা যেটা বললাম আর কি, একটা মেলা মানেই একটা মিলন মেলা, মানুষে মানুষে আদান প্রদান, নানা রকম আদান প্রদান হয়। তো সেই দিক দিয়ে মেলাটা আমাদের জীবনের, কি বলবো, আমাদের ছেলেবেলার অন্তত অচ্ছেদ্য অঙ্গ ছিল। আর এইখানে কলকাতা শহরের মধ্যে একটা মেলা হচ্ছে, কলকাতা শহরটাই তখন মেলা, তাই না? গোটা শহরটাই তো মেলা, এত আলো, হ্যাঁ। কাজেই তার মধ্যে আবার ছোট্ট করে একটা মিনি মেলা হচ্ছে, এটা একটা খুব আনন্দের ব্যাপার।
তো এই মেলাতে এসে আমার খুবই ভালো লাগছে। দেখছি দূরে দূরে দোকানপাট, অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে সামনে, সব মিলিয়ে মিশিয়ে আশা করি আজকে হয়তো তেমন লোক হয়নি, কিন্তু কাল পরশু মেলা যখন জমে উঠবে তখন ভিড় হবে, অনেক অনেক মানুষজন আসবেন। আর এটা তো তাদের পাড়ার মেলা, কাজেই তারা উপভোগ করবেন। প্রার্থনা করি এই মেলা যেন আমার মানুষে মানুষে দূরত্ব কমিয়ে আনে, এইটুকুই প্রার্থনা।